বন্ধুরা নমস্কার, যতন খুলুমখা। Tripura য় ক্ষমতাসীন ক্ষমতাশালী বিজেপির ক্ষমতাশালী নেতারা বারো লক্ষ মেম্বার করার টার্গেট ফিক্স করেছিল। এই বারো লক্ষ মেম্বার করতে গিয়ে আপনার বেশ কিছু মজার মজার ঘটনা ঘটেছে, যেগুলো শোনার পরে আমার মনে হয়েছে খুব লোভ হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করার। দু একটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব, মজা আমিও পেয়েছি, আপনারাও পাবেন আমি শিওর। আর ওই নেতারাও যদি আমার এই ভিডিওটা দেখেন, দেখেন তো সবাই, তাহলে তারাও মজা পাবেন। তো এর মধ্যে একটা ঘটনা হলো, একজন সাংবাদিক আমাকে বলেছে এই কথাটা। সাংবাদিক বলেছে Agartala র নাকি এক তরুণ সিপিএম নেতা, যার রেড কার্ড হোল্ডার যিনি, মানে সিপিএমের রেড কার্ড হলো পার্টির মেম্বারশিপ, সেটা লাল রঙের বলে বোধহয় রেড কার্ড বলে। তো যাই হোক, রেড কার্ড হোল্ডার একজন তরুণ নেতা, তাকে তিনি অনেক আগেই মানে বিজেপির মেম্বারশিপ নিয়েছিলেন। দু হাজার আঠারোতে BJP ক্ষমতায় আসার পরে অনেকের মতন তিনিও বিজেপির মেম্বারশিপ নিয়ে নেন। ভাবলেন যে বিজেপির মেম্বারশিপটা নিয়ে নিলে অনেক সমস্যা থেকে হয়তো মুক্তি পাবেন, অনেক অনেক ধরনের ঝামেলা এগুলি বোধহয় শুরুতেই এড়াতে পারবেন, তার জন্য তিনি নেন। নেওয়ার পরে অনেকটা ঝামেলা এড়াতেও পেরেছেন, তেমন কোনো সমস্যা ওনার হয়নি। কিন্তু তার কাছে আবার এই বিজেপির কর্মীরা গেছে, গিয়ে বলে দাদা মেম্বারশিপ লইতে হইব। তো তিনি তখন প্রত্যুত্তরে বলেন যে আমার আর কিসের মেম্বারশিপ, আমি তো মেম্বারশিপ আঠারোতে লইছি। বলো না আরেকবার লইতে হইব। বলে আমার মেম্বারশিপ নিয়ে কী লাভ, আমাকে তো তোরা ভোট দিতেই দাস না। ওই ভদ্রলোক দু হাজার আঠারো সালে বিজেপির মেম্বার হয়, তখন কিন্তু তার রেড কার্ড কিন্তু মানে বাম পকেটে রেড কার্ড আর ডান পকেটে বিজেপির মেম্বারশিপ, একই সঙ্গে দুইটা ছিল, এরকম শুনেছি আর কি। এখন প্র্যাকটিক্যালি সত্য না মিথ্যা সেটা আমি জানি না। তো তিনি দেখে দু হাজার আঠারো সালে আপনার মেম্বারশিপ নেওয়ার পরে উনিশে যখন লোকসভা নির্বাচন, তখন ভোট দিতে যাচ্ছিলেন, ওনাকে রাস্তার মধ্যে এই ছেলেরা আটকে দেয়, বলে ভোট দিতে যাওয়ার দরকার নাই, তুমি সিপিএমের লোক, ভোট দেওয়ার দরকার নাই, এটা শুনেছি আর কি। তারপরে উনিশের পরে আপনার একুশে বিধানসভা নির্বাচন, তখনও নাকি তিনি ভোট ভোট দিতে পারেননি, ঠিক আছে। তারপরে আপনার আগে পরে বোধ হয় মিউনিসিপ্যালিটির ইলেকশন, Agartala র মিউনিসিপ্যাল কর্পোরেশন ইলেকশন, তাতেও ভোট দিতে পারেননি নাকি। তারপরে আপনার বিধানসভা নির্বাচন, ও সরি সরি একুশে বিধানসভা নির্বাচন না সরি, ও তারপরে মানে লোকসভার পরে আপনার মিউনিসিপ্যাল ইলেকশন, তাতেও ভোট দিতে পারেননি। তারপর বিধানসভা নির্বাচন, তাতেও ভোট দিতে পারেনি। এরপরে চব্বিশে লোকসভা নির্বাচন, তাতেও ভোট দিতে পারেনি।
এগুলি শোনা কথা, অ্যাকচুয়াল সত্য কি মিথ্যা সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো না। তো দিতে পারেনি। তো তিনি বললেন যে আমি মেম্বারশিপ নেওয়ার পরেও যদি ভোট দিতে না পারি তাহলে আমার মেম্বারশিপ নিয়ে কী লাভ? তখন তারা বলল যে না না পারবা পারবা, সামনে পারবা, চিন্তার কিছু নাই। অর্থাৎ এখন তারা নিশ্চিত যে তারা যে এই লোকটা এখন BJP হয়ে গেছে। এই লোকটা শুনেছি যে এখনো পর্যন্ত যে লেবি দেওয়া টেয়া আর কি ওনার আসল পার্টিতে সব কিছুই জারি রেখেছেন, সব কিছু ঠিকঠাক আছে। তো তবু মেম্বার হয়েছেন। মেম্বার না হলে পরে কোনো ধরনের সমস্যা হতে পারে অনেকের ধারণা, সেই ধারণা থেকে হয়তো এটা করেছেন আর কি। এটা হলো একটা ঘটনা। দ্বিতীয়ত ঘটনা, একটা গ্রাম থেকে শুনেছি, একটা গ্রাম থেকে খবর এসেছে, ওই গ্রামের মহিলাদের নাকি বলেছে, খবর পাঠিয়েছে বুথ বুথের নেতারা যে মাসি মাসো ওই আধার কার্ড নিয়ে আয় পড়বা। তো একটা জায়গাতে তাদেরকে আধার কার্ড নিয়ে আসতে তারা বলে। এখন শাসক দলের নেতারা যদি বলে সেটা নির্দেশের মতন, এইটা পালন করা অবশ্য কর্তব্য, এটা পালন না করলে ভগবানও রুষ্ট হতে পারে এবং নানান ধরনের আপনার প্রাকৃতিক দুর্যোগ অপ্রাকৃতিক দুর্যোগ আসতে পারে। তো এই কারণে গ্রামের ওই মানুষগুলো যাদের যাদের বলেছে তারা বাচ্চা টাচ্চা নিয়ে সবাইকে নিয়ে একটা জায়গাতে জড়ো হয়, সঙ্গে তাদের আধার কার্ডও নিয়ে আসে। এদের আধার কার্ডগুলো নিয়ে নিয়ে এই যে দেবতুল্য কার্যকর্তারা যারা ছিল ওইখানে উপস্থিত, তারা সবাইকে মেম্বার বানিয়ে দেয় সবাইকে। এর মধ্যে এই এই মানুষগুলো যারা এসেছে তারা তাদের মধ্যে একদম পরিচিত CPIM এর লোক, পরিচিত Congress এর লোক, পরিচিত BJP র লোক, পরিচিত অন্যান্য দলের লোক, কোনো দল করে না এমন লোক, সব সব ধরনের লোকই ছিল। তো আধার কার্ড নিয়ে নিয়ে তাদের সবাইকে মেম্বারশিপ দিয়ে দেয়। তারা যখন বাড়িতে যাওয়ার সময় হয়েছে তখন তাদের বলে, বস আজকে থেকে তোমরা বিজেপির মেম্বার, আর চিন্তার কিছু নাই। বাস তারা তখন জাতীয় জীবনের মূল স্রোতে যোগ দেয় এবং রাষ্ট্রবাদী দলের তারা মেম্বার হয়ে যায়। কিন্তু মেম্বার যে হতে হবে বা তাদের যে মেম্বার করা হবে এটা নাকি মেম্বার করার আগে পর্যন্ত তাদেরকে জানানো হয়নি। তো এইভাবে আসলে ওই কোটা টোটার ব্যাপার আর কি, মার্কেটের মধ্যে এটা প্রচলিত যে নাকি কোটা দেওয়া হয়েছে বিভিন্ন জনকে। তো বারো লক্ষ তো চারটিখানি ব্যাপার না, যদিও তাদের কাছে এটা সাধারণ ব্যাপার, অতি সাধারণ ব্যাপার, তবুও বারো লক্ষ ফিল আপ করার জন্য, পূর্ণ করার জন্য কোটা নাকি বেঁধে দেওয়া হয়েছিল। তো সেই কোটা পূরণ করতে গিয়ে এখন যদি তারা মানুষের উপরে ছেড়ে দেয়, মেম্বার হবেনি, মেম্বার হইবেনি দাদা, মেম্বার হইবেনি দিদি, হ্যাঁ, যদি এইভাবে তারা জিজ্ঞেস করে তাহলে তো আমার মনে হয় একশো জনের মধ্যে হয়তো শত সাতানব্বই আটানব্বই জন হয়তো নাও বলতে পারে যে না মেম্বার হইতাম না। তো এই কারণে তারা একটা ভালো বিজ্ঞানসম্মত তারা একটা পন্থা আবিষ্কার করে যে তোমরা সবাই একটা জায়গাতে আসো, আধার কার্ড নিয়ে আয়ো, আইলে পরে আমরা যা যা করার করুম। তারা যা যা করার করছে, কইরা সেইরা এখন সংখ্যাটা তারা বারো লক্ষে নিয়ে পৌঁছাইতে পারছে কিনা আমি শিওর না, এটা আগামী দিনে জানা যাব। বারো লক্ষ এটা চব্বিশ লক্ষ হয়েছে কিনা বা চল্লিশ লক্ষের কিছু বেশি হয়েছে কিনা সেটা এখনো পর্যন্ত আমি শিওর না, হইতেও পারে, অসম্ভব অস্বাভাবিক কিছু না। তো এই রকম একটা মজার ঘটনা একটা গ্রাম থেকে এসেছে আর কি। তো এক তো হলো যে তরুণ নেতার, রেড কার্ড হোল্ডার নেতার কথা তো মানে শুনলাম, যদিও ওই নেতার নামটা বলেনি, এই কারণে আপনাদেরকে নামটা বলতে পারছি না, বলাটা ঠিকও না এই কারণে যে ওনারও তো নিরাপত্তা টত্তার ব্যাপার থাকবে, হ্যাঁ, শুধু শুধু একটা মানুষকে বিপদে ফেলে কি লাভ। আর ওই গ্রামটার কথা বললাম না, কারণ হয়তো সিমিলার ঘটনা হয়তো অনেক গ্রামে বা প্রায় সব গ্রামে হয়তো ঘটেছে, তার কারণে আলাদা করে ওই গ্রামটাকে আইডেন্টিফাই করে দেওয়াটাও ঠিক না আর কি। এই কারণে গ্রামটার কথা বললাম না। হয়তো আপনাদের সবাই হয়তো যারা বিভিন্ন জায়গা থেকে, কেউ ধর্মনগর থেকে, কেউ সাবরুম থেকে, কেউ বিলোনিয়া, উদয়পুর, আমবাসা, হ্যাঁ, কৈলাসহর, কুমারঘাট, তারপরে মনু, ছৈল্যাংটা, তারপরে খোয়াই, তেলিয়ামুড়া, জিরানিয়া, মোহনপুর, রানীর বাজার, এই সব জায়গা থেকে যারা দেখেন আমার ভিডিও, তারা হয়তো ভাবছেন যে আপনারই গ্রামের কথা হয়তো ভাবছেন আর কি। হয়তো হতে পারে আপনার গ্রামেই হতে পারে, হতে পারে হয়তো আপনার গ্রামেও এইরকম ঘটনা ঘটলেও এটা হয়তো অন্য কোনো গ্রামের ঘটনার কথা হয়তো আমি আমি এই ভিডিওতে বলছি আর কি। তো যাই হোক, মানে বারো লক্ষের টার্গেট একটা বিরাট ব্যাপার, ভগবান তুল্য নেতাদের পক্ষে এগুলো মানে কিচ্ছু না, জল ভাতের ব্যাপার। আর আমাদের মতো মূর্খ টুর্খ মানুষের কাছে তো এগুলি কল্পনার বিষয়। আর দেবতুল্য কার্যকর্তারা এটা ভালোভাবেই যে করেছে, এটা তো এই দুটো ঘটনা থেকে মোটামুটিভাবে বোঝা যায় আর কি। তো আমি তো বলেছিলাম যে হতে পারে যে Manik Sarkar এর বাড়িতে এবারে বিজেপির মেম্বার থাকবো, হতে পারে সুদীপ রায় বর্মনের বাড়িতেও মেম্বারশিপ থাকবো বিজেপির, সমীরঞ্জন বর্মনরে বিজেপির মেম্বার করছে কিনা এটা আমি এখন শিওর হইছি না, আশিস সাহারে বিজেপির মেম্বার করছে কিনা বা তেনে বাড়িতে গিয়ে বৌদিরে মেম্বার করছে কিনা আমি কিন্তু শিওর হইছি না এখনো পর্যন্ত। এরা বা গোপাল রায় বা বীরজিৎ সিনহা টিন্না তারার বাড়িতে বৌদিরারে বিজেপির মেম্বার করছে কিনা আমি কিন্তু এখনো শিওর হয়েছি না এটা। হ্যাঁ, তবে বারো লক্ষের মধ্যে সবাই বারো লক্ষ করতে গেলে তো অনেকেরই তো অ্যাপ্রোচ করতে হয়, হতে পারে এবারে আর কারোরে বাদ রাখতো না আর কি বিজেপির বাইরে। আপনারা অভিজ্ঞতা থাকলে এরকম কিছু জানাই যান আর কি কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটা লাইক করেন, শেয়ার করেন, আর Tripura পলিটিক্যাল শো এই চ্যানেলটারে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যতটা খোলম খা, সবাইকে নমস্কার।